করতেন।
And he was very particular that he says that he wants us to preach in Asian countries.
তো এবং তিনি এটা নিয়ে খুবই
Большие джали, пожалуйста.
এটা নিয়ে খুবই সিরিয়াস ছিলেন বা খুবই দিক নির্দেশ ছিলেন যে তা উনি চাইছেন যে আমরা সাউথ এশিয়ান কান্ট্রিগুলোতে বা সাউথ এশিয়ান দেশগুলিতে আমরা এটিতে প্রচার করি।
So particularly he mentioned Thailand,
বিশেষভাবে তিনি আমাদেরকে বলেছিলেন থাইল্যান্ডে,
Bangladesh surely, India and Nepal.
বাংলাদেশে, ভারতে এবং নেপালে।
So that four desh he gave us to preach
তো এই চারটি দেশে উনি আমাদের প্রচারের জন্য আমাদেরকে আদেশ করেছিলেন
with festival programs.
এবং প্রচারের সাথে সাথে এই সমস্ত আকর্ষণীয় অনুষ্ঠানগুলির সাথে।
So every second year we go to Nepal to make street festivals there.
তো আমরা প্রত্যেক দ্বিতীয় বছর আমরা নেপালে যাই, তো সেখানে রাস্তার মধ্যে নেমে কীর্তনের সাথে কিছু বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
And this year it was again the year when we went to Nepal.
তো এই বছরও সেই বছর ছিল যে বছরে আমরা নেপালে গিয়েছিলাম এবং সেই সমস্ত অনুষ্ঠানগুলি আমরা সেখানে প্রদর্শিত করেছিলাম।
And name of our Nepal trip every time is Maharatri Tour.
তো আমাদের যে নেপালে যাই, নেপাল দেশে, সেখানে আমাদের এই যাত্রার নাম হয় মহারাত্রি tour.
And we go in the time well when Nepal is waiting for coming Mahasivaratri.
তো আমরা নেপালে তখন ভ্রমণ করি যখন নেপাল খুব বড়ভাবে মহাশিবরাত্রি মানানোর জন্য, উৎসবের জন্য অপেক্ষা করে।
And this year, like usually, we prepared one special item for the pleasure of Nepal and for the pleasure of Lord Shiva and Lord Vishnu.
তো আমরা এবছর একটি নতুন পারফরমেন্স তৈরি করেছি নেপালের ভক্তদের প্রসন্নতা বিধানের জন্য, নেপালে শিবরাত্রি অনুষ্ঠানে মহাদেবের প্রসন্নতা বিধানের জন্য।
And usually we do some drama about Lord Shiva and Lord Parvati.
সাধারণতভাবে আমরা মহাদেব এবং পার্বতীকে নিয়ে কিছু না কিছু নাটক বা ড্রামা করে থাকি।
And this year we made special performance of Shiva Puja.
তো এই বছর আমরা যে বিশেষ ব্যক্তির ওপর করছি, ওটা হচ্ছে শিবা পূজা।
And like you know, in Bhubaneswar, inside, like Gaur Govinda Maharaj used to tell that inside Sivalinga in Bhubaneswar, Lingaraj temple, it is Saligram Sila of Lord Nrsingadev.
তো আমরা ভুবনেশ্বরে গেছিলাম, সেখানে আমরা দর্শন করেছি যে ভুবনেশ্বরে যে বিখ্যাত লিঙ্গরাজ মন্দির রয়েছে, তো সেখানে শিবলিঙ্গ মন্দিরের ভিতরে ওখানে নরসিংহ শিলাও রয়েছে।
So Lord Chaitanya used to take prasadam in Shiva temple.
তো চৈতন্য মহাপ্রভু সেই শিব মন্দিরে গিয়ে প্রসাদ নিতেন
In this Lingaraj temple.
কারণ কি উনি বলতেন এটি সঠিক মন্দির।
And in few other temples where Lord Shiva is installed as Harihar.
এবং কিছু বিশেষ মন্দির আছে যেখানে মহাদেবকে হরিহর রূপে প্রতিষ্ঠিত করা হয়েছে।
And he used to start kirtan with Hariharaya Namah Krishnaya Devaya Namaha.
তো মহাপ্রভু সেখানে হরিহরায় নমঃ কৃষ্ণ এই গানে কীর্তন শুরু করতেন।
Сделайте, пожалуйста, красиво. Just I don't know. Пожалуйста, поставьте так, как договаривались. Трешки сзади, пятерки спереди. Сделайте красиво. Трешки сзади, пятерки спереди. And in Ujjain, Sri Mahakal, he is also Harihar.
তো এবং উজ্জয়িনীতে যে বিখ্যাত মহাকালেশ্বর মন্দির আছে, সেখানেও যে শিবলিঙ্গ আছে ওটাও হরিহর।
And when we tried to make the Siva Puja, we took big advice from Ujjain, Sri Mahakal temple.
তো আমরা যখন এই শিব পূজা অনুষ্ঠানটি করতে যাচ্ছি বা যে প্রদর্শনটি আপনাদের সামনে উপস্থাপন করছি, এটি করার আগে আমরা মহাকাল মন্দিরে যে শিব মন্দির আছে সেখান থেকে আমরা কিছু বিশেষ দিক নির্দেশন নিয়েছিলাম।
Because many years we have special service to make.